শীতের রাত একটা শান্তির রাত, সব কাজে কমফোর্টেবল হলো শীতকাল। গুড মর্নিং বন্ধুরা, welcome back to our channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তোমাদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে আরও একটা নতুন ব্লগ শুরু করলাম। প্লিজ ব্লগটি তোমরা কিন্তু কেউ স্কিপ করে দেখো না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আজকে হচ্ছে ফেব্রুয়ারি মাসের 3 তারিখ আর শনিবার, সময় হচ্ছে 10:26। তো এখন থেকে ব্লগটি শুরু করলাম, তোমরা কন্টিনিউ ওয়াচ করতে থাকো। ঘুম থেকে উঠেছি, একবার উঠেছিলাম 6:30টায়, তারপরে আবার শুয়েছি, শুয়ে উঠলাম তখন 8টা বাজে 10 মিনিট বাকি ছিল, তখন উঠেছি, চা বানিয়েছি, আজকে দুধ চা বানিয়েছি, চা বানিয়ে চা খেয়েছি, চা খেয়ে কাজে লেগে পড়েছি। প্রচুর কাজ, প্রচুর। কালকে তো প্রচুর জিনিস কেচে দিয়েছিলাম, ওগুলো শুকিয়েছিল না, ওগুলো মেলে দিয়েছি। তারপরে প্রচুর জিনিস কাঁচা হয়েছে, এখনও কোনো কাজই হয়নি, শুধুমাত্র কেচে দিয়েছি। এই দেখো ঘরের হালটা দেখো, আর ওই ঘরের হালটা দেখো। এই 3-4টে দিন একইভাবে এইভাবে ঘরটা এলোমেলো হয়ে পড়েছিল, ওই জন্য আজকে আর ভালো লাগছে না। আজকে সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করতেই হবে, ওই জন্য সমস্ত মানে যেগুলো কাচার আর কি সেগুলো কেচে দিয়েছি। আর ভাতটা বসিয়ে দিয়েছি, কেননা সোনা আমার বাবা আবার খেতে আসবে, তখন সমস্ত কাজ রেডি করে যদি স্নান টান করে রান্না করতে চায় না তাহলে রাত লেগে যাবে। ওই জন্য ভাবলাম যে না, রান্নাটা আগে করে নিই আর টুকটাক করে এই কাজগুলো সারবো। মানে মাও অনেক জিনিস কেচেছে, যার জন্য জায়গা সব বুকিং, দেখবে। এই দেখো কিছু কিছু জিনিস এখনো মেলাও হয়নি, কেচে রেখে দিয়েছি, কোনো জায়গা ফাঁকা নেই। আর রোদ উঠেছে, দুদিন থেকে তো কুয়াশা কুয়াশা ছিল, রোদ ভালো হচ্ছিল না। আর ভাবলাম যে যেহেতু রোদ উঠেছে কেচে দেওয়াই ভালো হবে, না কেচেই দিয়েছি। এই দেখো এগুলো জিনিস এখনো মেলতে বাকি রয়েছে, এগুলো মেলতে হবে। তো যেগুলো শুকিয়ে যাবে সেগুলো তুলে নেব, নিয়ে ওগুলো মেলবো। এখনও 2-4টে জিনিস কাচতে বাকি আছে, বুঝেছ? আগে রান্নাটা করি, দেখি যদি মানে কিছু শোকায় তুলে যদি জায়গা খালি হয় তাহলে কাচবো, তা না হলে ওগুলো কালকে কাচবো। আসলে কি বলতো, আমার না ওই দুদিন করে কাচতে ভালো লাগে না, সে যে কাজই হোক, মনে হয় একদিনে কাজ কমপ্লিট করে নেবো, ঠিক আছে। তো চলো আজকে রান্না করবো আমি মাছ, কিন্তু কী মাছ এনেছে আমি এখনও জানি না। দেখি বাজারটা কি বাজার এনেছে দেখবো। ভাত অলরেডি বসিয়ে দিয়েছি, এরকম ভাতটা তো হচ্ছে দেখালাম, ভাতটা হচ্ছে হোক, এবার বাজারটা বের করি, বাজারটা বের করে এদিকে গোছ গাছ করে নিই। তোমরা সারাদিন সাথে থাকো, সঙ্গে থাকো, দেখতে থাকো।
আজকে বাজার থেকে এনেছে দু রকমের মাছ, বেগুন,
এই যে মাছ,
ভালো করে শোনা।
আলু, লঙ্কা, আদা।
এই যে এখানটায় মাছ ইয়ে করছে, এখানে মাছের গন্ধ পেয়ে চলে আসছে। এই বিড়াল চুপ! আর এখানে মা মাছ ধরছে, দেখেছো আওয়াজ করছে বিড়ালটা, কি মাছের গন্ধ তো চলে এসছে।
তোমরা আবার ভেবো না এটা আমাদের পোষা বিড়াল, বুঝলে? মিয়াও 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 মিয়াও। আমি যা আওয়াজ করছি তাই বিড়ালটা আওয়াজ করছে। চলো তাহলে মা মাছটা ধুয়ে নিক। এই দেখো পেটির মাছ ধুচ্ছে। আমার পেটির মাছ ফেভারিট না, তাই গাদার মাছও নিয়ে আসছে, পেটির মাছও নিয়ে আসছে।
এখানে মাছগুলো ভাজা হচ্ছে। এই দেখো রুই মাছ, আর এই হচ্ছে বাটা মাছ। আর ভাতটা নামিয়ে নিয়েছি। ভাতটা নামিয়ে এই দেখো সোনাকে ভাত দিয়ে দিয়েছি, ঘি দিয়ে আর মাছ ভাজা দিয়ে। আর এখানে মাছের আলুগুলো কাটা হয়ে গেছে, মাছের তেলটাও ধোয়া হয়ে গেছে। এবারে মশলাটা করব আর একটুখানি বেগুন ভাজা কাটবো। এই দেখো কি অবস্থা দেখো। তো চলো কাজগুলো করতে থাকি। মাছের ঝোল নেমে গেছে, বেগুন ভাজাও হয়ে গেছে। এটা মাছের তেল করব। বেগুন, লঙ্কা, পেঁয়াজ দিয়ে নিয়েছি। আজকে বেগুন দিয়ে মাছের তেলটা করব। প্রত্যেক দিন তো আলু দিয়েই খাই, আজকে বেগুন দিয়ে খেয়ে দেখি কেমন লাগে। বেগুন দিয়ে কিন্তু বেশি ভালো লাগে। এর আগে একদিন করেছিলাম, আবার আজকে করব। কি অবস্থা দেখো টেবিলটার। এই দেখো বেগুন ভাজা, এই দেখো মাছের ঝোল, দুধটা জাল দিতে হবে। এবারে মাছের তেলটা দিয়ে দেব। রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। মাছের ঝোল তো আগেই দেখেছো, মাছের ঝোল, এই হচ্ছে বেগুন ভাজা, এই হচ্ছে মাছের তেল, আর এটাতে তো ভাত রয়েছে। সোনামার বাবাকে ফোন করলাম, ও বললো খেতে আসবো না। সকালবেলায় অবশ্য বলে গেছে যে খেতে আসবো, এখন ফোন করছি বলছে খেতে যাবো না। ওর জন্যই হুটোপাটা করে রান্না করলাম, তা না হলে আমি সমস্ত কাজ বাজ সেরে তারপরে রান্না করতাম। কি আর করা যাবে, এগুলো এখন বিস্কিটের মধ্যে ঢুকিয়ে দিই, আর আমি দুটো খেয়ে নিই, খেয়ে কাজগুলো টুকটাক করে গুটিয়ে নিই। জানি সন্ধ্যা হয়ে যাবে, যা কাজ এখনও আছে, তবুও টুকটাক করে সারার চেষ্টা করব। তো চলো তোমরা সাথে থাকো কেমন। আগে দুটো খেয়ে নিই, খেয়ে ওষুধটা খেয়ে নিই, তা নাহলে কাজগুলো করতে পারবো না। তোমাদের বলেছিলাম না কাজ সেরে স্নান করে উঠতে প্রায় সন্ধ্যা হয়ে যাবে, এখন 5টা 20 বাজে। এই সবে স্নান করে উঠলাম, উঠে মাথাটাও এখনও আঁচড়াইনি, সিঁদুরটা পরেছি কেননা শ্যাম্পু করলাম। আর জানোই তো এমনিতেই প্রচুর কাজ ছিল, তার উপরে আবার শ্যাম্পু করলাম, শ্যাম্পু করলে আরও কাজ বেড়ে যায়, বাথরুমগুলোও পরিষ্কার করলাম, এই জন্য এতটা লেট হয়ে গেল। প্রচণ্ড খিদে পেয়েছে, কিন্তু না, সন্ধ্যা তো হয়ে এসেছে, এখন আর খাবো না। সন্ধ্যাটা উতরে যাক, তারপরে একটু মুড়ি মাখিয়ে খাবো। এখনও কিছু কিছু কাজ রয়েছে, কিছু কিছু জিনিস এখনও শোকায়নি, ওগুলো তুলে ঘরে মেলে দিই। আর এই দেখো এই বেড কভারটাই আবার পারলাম, ওগুলো শুকিয়ে গেছে, আবার বেকার বের করব আলমারি থেকে, আর বের করলাম না, ওগুলোই পেরে দিলাম। এই দেখো, আর ওগুলো সব ভাঁজ ভাঁজ করে রাখা আছে, ওগুলো আলমারিতে যাবে। এখনও কিছু জিনিস কাচার থাকলো, তো বেশি নয়, আর অল্প একটা জিনিস কাচার থাকলো, সেগুলো কাচতে হবে। অন্ধকার হয়ে এসেছে বাইরে, বুঝলে? লাইট জ্বালিয়ে দিই, অন্ধকার হয়ে গেছে। তো দেখি ওই জামা কাপড়গুলো তুলে নিই। এই দেখো এখনও মেলে রাখা রয়েছে, দেখো কতগুলো জিনিস, ওগুলো তুলে নিই, তুলে ঘরে মেলে দিই। আর এই দেখো বাসনগুলোও তুলতে হবে। সোনামার বাবা কাজ থেকে এসে ও নিজে হাতেই ভাত তুলে খেলো, আর সোনা সেই খেয়েছিল ঘি ভাত, তারপর আর খেয়েছিল না। ওকে একবার খেতে বললাম, ও বললো পরে খাবো, ও খেলো। ওদের দুজনের খাওয়া হয়ে গেছে, কিন্তু আমি দুটো মুড়ি খাবো, আমি আর ভাত খাবো না। ভাত খেতে ইচ্ছাও করছে না এখন। সন্ধ্যাবেলায় কি আর ভাত খাওয়া যায় তোমরাই বলো? একেবারে রাতের বেলাতেই খাবো আমি, তাই ভাবি। দেখো যেদিনই সকালে স্নান করি না সেই দিনই লেট হয়ে যায়। আর এমনিতেও আজকে প্রচুর কাজ ছিল, 2-3 দিন তো সেইভাবে কাজ করতেই পারিনি, ওইভাবেই সব পড়েছিল। তো আজকে কষ্ট হলেও করতে হলো। আজকে রাতের বেলায় উঠতে পারবো কিনা জানি না, এমনি তো শুলে আর উঠতে পারি না, শুয়ে গেলে আবার কি হবে কি জানি। তো দেখি এগুলো আগে তুলে নিই, সন্ধ্যা লেগে আসছে তো, তুলে নিয়ে পরে কথা হচ্ছে তোমাদের সাথে। 6:45 মতো বেজে গেছে। আর এই দেখো এখানে বানানো হচ্ছে কফি। সোনার খেতে ইচ্ছা করেছে, এত কফি খেয়েছে তবুও ওর স্বাদ মিটছে না, বুঝেছো?
এবার আমি কফিটা দিয়ে দেবো।
ওই জন্য ও আজকে আবার বাড়িতে কফি বানিয়ে খাবে।
এবার আমি কফিটা দিয়ে দেবো।
কফি খেতে ও যে এত ভালোবাসে।
ক চামচ দেবো মা?
দিয়ে দাও ওইটুকু।
সব দিয়ে দেবো? কেমন হলো? তোমাকে আমি বললাম হবে না, হবে না।
না হবে না, কফিটা তৈরি হয়ে যাক, নিয়ে ঘরে গিয়ে কথা হচ্ছে। তো এই দেখো আমার কফি তৈরি হয়ে গেছে। যদিও কফিটা আমি বানালাম না, বানালো সোনা, ওর ফেভারিট খাবার ও নিজে বানালো। আমি একটু নিয়ে নিলাম, একটু খাই, আমি অল্প একটু নিয়েছি। আমার প্রিয় না, আমার প্রিয় হচ্ছে আদা চা। যেহেতু খিদে পেয়েছে,
আমার কফি দুধ চা দুটোই, আর মোমো
আর কফি দুধ চা দুটোই
আর বিশেষ করে মোমো।
খাবো, খেয়ে ওইগুলো গোছগাছ করবো। হুম হুম আর একটু মিষ্টি দিতে হতো জানিস, মানে
আমি সেটাই বললাম, আবার রাগ দেখাচ্ছে, চোখ গরম করছে।
বেশি মিষ্টি খেতে নেই।
মিষ্টি হয়নি।
খেয়ে নি কেমন, পরে আসছি।
কফিটা খাওয়া হয়ে গেছে। কফি খেয়ে ভাবলাম দুটো মুড়ি খাবো, দেখলাম আবার 8টা বেজেই আসতে থাক, মুড়ি আর খাবো না, একেবারে ভাতই খাবো। আর ওই যে ওই ঘরে দেখলে সমস্ত জিনিস ভাঁজ করে রাখা আছে, ওইগুলো আলমারিতে গোছগাছ করে রেখে দিলাম। আর আলমারির হালটা দেখো, একদিন ভালোভাবে সমস্ত কিছু নামিয়ে গোছগাছ করতে হবে। এখন যদি সমস্ত কিছু নামাই গোছাতে রাত 12টা বেজে যাবে, আর হাতেও সহ্য হচ্ছে না। অনেকগুলো কেচেছি, ঘরটর ঝাড় দিয়েছি, মুছেছি, আর পারছি না, হাতটা এলে গেছে, যন্ত্রণা করছে হাতে। ওই জন্য না থাক, ওইভাবেই এখন রাখলাম আপাতত। অন্য কোনো দিন এগুলো নামাবো, নামিয়ে ভালো করে গোছগাছ করব। আর এখন যদি আলমারির মধ্যে এগুলো তুলে না দিতাম না, ওইগুলো বাইরে থেকে গেলে ধুলো পড়তো, আবার সেই কাচতে ইচ্ছা করতো। ওই জন্য একেবারেই তুলেই রাখলাম। আমার এটা অভ্যাস হয়ে গেছে, মানে একটুখানি ধুলো পড়লেই কি একটুখানি মানে হয়তো কিছু খেয়েছি, খেয়ে হাতটা পড়লেই ধুয়ে দিই, এরকম করে করে সেই ঠিক মানে কথাই বলে না, ম্যানিয়া টাইপের হয়ে গেছি। যতই ভাবি যে না এসবগুলো করবো না, তাও থাকতেই পারি না, এগুলো আমার করতেই হবে। তো এখন সেইভাবে তো শীত পড়ছে না, একটু গরম গরমই লাগছে। তো ব্যবহার করা জিনিসগুলোও না আমি আলমারির মধ্যেই তুলে রাখলাম, যখন একটু ঠান্ডা লাগবে তখন বের করে গায়ে দেবো আর কি, ওই জন্য তুলে রাখলাম। আর বাইরে থাকলে ওই যে বললাম না ধুলো পড়বে, তখন ওই কাচতে ইচ্ছা করবে, মানে কাচতে কষ্ট হয় তবুও মানে ওই যে থাকতে পারি না, বললাম যে ম্যানিয়া টাইপের হয়ে গেছে এরকম একটা, মানে আমার এই সমস্ত কাজগুলো করে করে না হ্যাবিট হয়ে গেছে। যাই হোক চলো, পরে আসছি আবার।
কে বোঝাবে, একবার যদি লেপের মধ্যে ঢুকে যায় না আর উঠতে ইচ্ছাই করে না।
বাবা।
এখন 9:45 বাজে, এখন দুটো খাবো। প্রচন্ড খিদে পেয়েছে, মানে খিদে পেয়েছিল, খুব জোর খিদে পেয়েছিল যখন সন্ধ্যা 7টা বাজে, তখন একটুখানি কফি খেলাম, দিয়ে আর খিদেটা ছিল না।
আসছি আসছি, হাত ধুয়ে আসি।
এখন আবার একটুখানি খিদে পেয়েছে, এখন খাবো। এই দেখো ভাত তরকারি চলে এসেছে, তো যাই এবারে খেয়ে নিই, তোমরাও খেয়ে নাও, অনেক রাত হয়ে গেছে বুঝতেই পারছো, শীতের রাত 10টা মানে অনেক রাত, তাহলে কখন ঘুমাবো আর বাকি কাজ কখন হবে তোমরাই বলো। তো ওই জন্য খেয়ে বাসনগুলো নামিয়ে রাখি। আজকে আর হাতে পারছি না, হাতে প্রচণ্ড যন্ত্রণা করছে। কোনো রকমে দুটো খাবো, খেয়ে লেপের মধ্যে ঢুকে যাব। তো চলো বন্ধুরা, আবার পরে দেখা হচ্ছে, খাওয়াটা আগে কমপ্লিট করি কেমন। প্রচুর ব্যথা হয়েছে, প্রচুর, নামতেও পারছি না। এই ভাতটা দেবা আমাকে?
দেবা এখানে দাও না, নামতে পারছি না,
না। আচ্ছা।
সত্যি বলছি নামতে পারছি না, সিরিয়াস। সে নিচে বসা।
হাঁটো, হাঁট।
তোমার মনে হচ্ছে আমি তো আর হাঁটতে পারছি না, না তাও তো অনেক চলাচল করলাম।
পা দেখো না।
তোমার এক সমস্যা, আমার আর একটা সমস্যা, বুঝলা? তোমার সমস্যা আলাদা আর আমার সমস্যাটা আলাদা। আমি চাইলেও হাঁটতে পারছি না, আমি চাইলেও হাঁটতে পারছি না। আসুন নেই মানে, আর এটা দেখ বসি, খাওয়া দাওয়া করে নি কেমন? খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছি। খাওয়া দাওয়া কমপ্লিট করে যা সমস্ত কাজ আর কি, খাওয়ার পরে বাসনগুলো নামিয়ে রেখেছি, জায়গাটা ক্লিন করেছি, ওষুধ খেয়েছি, মুখে একটু ক্রিম লাগিয়েছি, ঠোঁটে একটু ভেজলিন লাগিয়েছি। এবারে শুয়ে যাব। অলরেডি বিছানার মধ্যে ঢুকেই গেছি। এবারে লেপটা গায়ের ওপরে নেব, দিয়ে আরাম করে দুটো সিরিয়াল দেখব, দেখে তারপরে ঘুমাবো। সত্যি শীতের রাত একটা শান্তির রাত আমার মনে হয়। শীতে খেয়ে শান্তি, ঘুমিয়ে শান্তি, ঘুরে শান্তি, মানে সব কাজে কমফোর্টেবল হলো শীতকাল। আর গরমকাল অশান্তি, অস্বস্তি একটা ব্যাপার, কোনো কিছুই করে শান্তি নেই। আর শীতে সব কিছু করে শান্তি, তাই না? তো
গরমকাল আসলে বলে।
তোমাদের শীত ভালো লাগে না গরম ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। বিশেষ করে শীতের রাতে ঘুমিয়ে শান্তি, লেপটেপ ঢাকা নিয়ে শুয়ে যাব সেই মজা। আর গরমে ফ্যান চলবে, এসি চলবে, তাও যেন একটা অশান্তি। তো যাই হোক, চলো অনেক বক বক করে নিলাম, অনেক রাত হয়েছে, তোমরা ঘুমিয়ে পড়ো, আমিও ঘুমানোর চেষ্টা করি। আজকের মতো এই পর্যন্ত, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার আগামীকাল নতুন কোনো ব্লগে দেখা হচ্ছে। আজকের মতো টাটা বন্ধুরা, গুড নাইট সবাইকে।